আছো সবাইকে? মানে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। নমস বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই যুক্ত হয়ে যাও। কালকের মতন আজকেও চলে এসেছি লাইভে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। হ্যালো, হাই, যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু সবাই যুক্ত হয়ে যাও। হ্যালো, কেমন আছো সবাই? চলো সবাই একটু যুক্ত হয়ে যাও, ঝটপট একটু যুক্ত হয়ে যাও। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও ঝটপট। কেমন আছো সবাই? সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। চলো সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট। ফার্স্ট, আচ্ছা আচ্ছা, thank you so much first comment comment করার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। বিশ্বরঞ্জন বলছি, আচ্ছা আচ্ছা, কেমন আছো সবাই জানাবে। Thank you so much first comment করার জন্যে। হাই হাই মাপি ক্যাসপে, হ্যালো হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। কোথার থেকে দেখছো, দাদা ভাই না দিদি ভাই? বিশ্বরঞ্জন মুখার্জি দাদা ভাই কোথার থেকে লাইভটা দেখছো একটু জানাবে আমাকে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন একটু জানাবেন। আজ আজ ইতু পুজো ছিল, সে কি পুজো সেটা তো জানি না। দিনে কি রান্না করেছিলে? দিনে কি রান্না করেছি? আচ্ছা, দিনে আজকে রান্না করিনি গো, আজকে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই বাইরের থেকে নিয়ে এসেছি। আজকে দিনে রান্না করিনি। রাতে কি রান্না হবে? রাতে রুটি হবে, রুটি তরকারি হবে। অম্পি অলি কেমন আছে? কে এ? অম্পি? আচ্ছা আচ্ছা, তুমি এমনভাবে নামটার পিকচারটা চেঞ্জ করছো, বুঝতেই পারছি না যে কে বলছে। আচ্ছা আচ্ছা, তুমি বলছো দাদা, আমাকে পুরো চৌকাই দিয়েছো তুমি। ভালো আছি। আচ্ছা আচ্ছা, সানি বলছি, তাই তো বলছি হট করে এমনভাবে তোমার নাম টাম সব চেঞ্জ হয়ে গেছে, তো আমি হঠাৎ করে বলছি কে বলছে, কার নাম এটা? ও, কেমন আছো বলো? কেমন আছো দাদা বলো? চোখে দিয়েছি, কি দিয়েছে বুঝলাম না তো, কি চোখে দিয়েছে? আমার ইনাম। আচ্ছা আচ্ছা, ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, ভালো আছি, একটু অসুবিধার মধ্যে চলছে। চান করে উঠলাম এই মাত্র, ঠান্ডার দিনও এখন চান করলাম, একটু ব্যস্ত ছিলাম সেই কারণেই। হুম। চমকে দেখি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো বলি চমকে দিয়েছো আমাকে। হুম, কলকাতা গিয়েছিলাম বোনের পরীক্ষার জন্য। আচ্ছা আচ্ছা, কলকাতা এসেছিলে, কবে এসেছিলে? হ্যাঁ এইমাত্র চান করলাম, একটু মানে কাজে ছিলাম, মানে এরকমই কাজ করছিলাম, যে এখনই চান করতে হবে আমাকে। এটা ট্রেনে তোলা ছবি।
আচ্ছা আচ্ছা, ও বোঝা যাচ্ছে না তো, ওই জন্যই বললাম। এক সপ্তাহ হয়ে গেল কলকাতা। কেন বললে না তো আমাদেরকে? কলকাতা আসলে এখানে আমাদের বাড়ি ঘুরতে আসলে না তো? হ্যাঁ।
চলো সবাই একটু যুক্ত হয়ে যাও। একটু সরি, একটু গেছিলাম, মানে মেয়েরা ডাকছিল তাই গেছিলাম। তো সবাই একটু চলে আসো ঝটপট। তোমার ট্রেন্ডিং ভিডিও দেখেছি বনু। ও আচ্ছা আচ্ছা, তাই, thank you so much. Trending video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাতে হাতে বেরিয়ে গেলাম।
আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যাও, যারা যারা এখানে আসো না গো। বেশিক্ষণ করবো না আজকে, আধ ঘন্টা করবো। একটু আসলাম, অনেকদিন ধরে আসা হতো না তো লাইভে। কালকে এসেছিলাম আবার লাইভে আমি। তো সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। চলো সবাই একটু যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। হ্যালো, তাই কাল এসেছিলে? হ্যাঁ হ্যাঁ, কালকে লাইভ করছিলাম আমি। কালকে এক ঘন্টা লাইভ করেছিলাম, অনেকক্ষণ করেছিলাম কালকে লাইভ। সবাই বাড়িতে ভালো আছে তো দাদা? আজকে ফেসবুকে লাইভ করবো সাড়ে সাতটায়, ওই জন্যে আজকে মানে আসলাম একটু গল্প করবো বলে। আজ ভিডিও দিতে পারিনি সেই কারণেই।
কি করেনি হলো?
কি বুঝলাম না।
দিয়েছিস?
বন
দেখতে পাচ্ছি না, হাতে ভিতরে হয়ে গেছে, চালিয়ে দিয়েছিলাম।
চকলেট
হুম।
দিয়েছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাই।
কি হলো? কথা বলতে পারছে না, নোংরাই বলছে তো।
তো তো পাউটি কোথায়?
যে
এই যে এখানে
কোথায়?
অনিভার্সারিতে কি লিখেছে?
হুম,
আচ্ছা আচ্ছা
দুধ দাও করবে না? দুধ
না পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে লাইভ করবো আজকে সাড়ে সাতটায়। বেশিক্ষণ থাকবো না, এখন আমি লাইভটা শেষ করেই দেবো, কারণ ভিডিও ছাড়িনি তো সেই কারণে আসলাম লাইভে। দু নম্বর ভোট দিলাম মা তোমাকে। ও আচ্ছা আচ্ছা তাই। নমস্কার নমস্কার বাবা, কেমন আছো? ওই মামার আঠাশ তালা। আচ্ছা এ ছিলাম ফ্ল্যাটে ছিলে। আচ্ছা আচ্ছা, আঠাশ চলে গেল। মুকুন্দপুর অভি মুকুন্দপুর কোথায় গো? এখানে গো
মুকুন্দপুর, কলকাতা।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, এই কলকাতায় আছে এদিকে বলছে, ওইখানটায় এসছিল।
মুকুন্দপুর কি কোনো হসপিটালে?
হসপিটালে না, ওর বোনের মনে হয় পরীক্ষা ছিল তাই এসছিল। হ্যাঁ পরীক্ষায় আছে তাই এসছিল সপ্তাহ আগে।
জল, আমি জল জল আমি
তোমার ওই লাইফে শুনলাম চল চলছে বোন, কি বুঝলাম না, চলে গেল। তুমি ভালো থাকলে আমিও ভালো থাকি, কারণ তুমি যে আমার মা। একদম একদম। একটু দে না আমাকে এদিকে আনে, একটু এখানে বসো না।
বাবা
তো কি বলছি এতক্ষণ?
বাবাজি কি বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, আজকে বাড়িতে আছে। আজকে একটু অন্য কাজে ব্যস্ত ছিল, সেই কারণে বাড়িতেই আছি।
আমি খাবো।
হ্যাঁ আসছি কাকিমা,
বাবাজিকে
আসছি। এই দাঁড়া।
তুমি যাও, তুমি যাও। আজ তো আমাদের নির্মি কি মীরা নিরামিষ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে নিরামিষ, আমাদেরও মঙ্গলবার তো আজকে, আমাদেরও নিরামিষ আজকে। প্রসাদ খেয়েছি খালি। ও আচ্ছা, প্রসাদ খেয়েছো। কি পুজো আমি তো বুঝলামই না, এটা আবার কেমন পুজো?
ও ঘর মুছে টুছে পরিষ্কার।
আমাদের এখানে মনে হয় না ওটা। বাবাজিকে বাবাজিকে বলো লাইভে আসতে। আচ্ছা আচ্ছা, আসছে বলছি, একটু কথা বলতে গেছে, আসছে।
আমরা এখানে থাকতাম, পরে তো দোতলা হয়েছে, দোতলা তো আগে হয়নি। এই তো বা খুব ভালো, নিজেদের মতন করে থাকবে, কোনো অসুবিধা হলে সেটা।